পরীক্ষায় পাশ করার সহজ পাঁচটি উপায় হলো: ১. নিয়মিত পড়াশোনা। প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে পড়াশোনা করুন। নিয়মিত পড়াশোনা করলে বিষয়গুলি সহজে মনে থাকে এবং শেষ মুহূর্তে চাপ পড়ে না। ২. পরিকল্পনা তৈরি করা। পরীক্ষার আগেই একটি পরিকল্পনা তৈরি করুন। পুরো বিষয়গুলি বেশি গুরুত্ব দিতে হবে তা নির্ধারণ করুন এবং সেই অনুযায়ী সময় ভাগ করুন। ৩. নোটস তৈরি করুন। প্রতিটি বিষয়ের জন্য গুরুত্বপূর্ণ নোটস তৈরি করুন। এতে দ্রুত পুনরাবৃত্তি করা সম্ভব হয়। ৪. পুরনো প্রশ্নপত্র অনুশীলন করা। পূর্বের বছরের প্রশ্নপত্র সংগ্রহ করে অনুশীলন করুন। এতে প্রশ্নের ধরন এবং গুরুত্বপূর্ণ টপিকগুলো সাধারণ সম্পর্কে ধারণা পাবেন। অনেকটাই বেড়ে যায়।